নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হলো মাতৃদিবস, মাদার্স ডে। মাদার্স ডে উপলক্ষে আমার মেয়ে বাবাকে বলে ব্লিঙ্কিট থেকে আমার জন্যে গিফট আনিয়েছে, সেটাই তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করলাম। আমার জন্যে আনিয়েছে ফুল, কার্ডস, চকলেটস, এগুলো সব আমার জন্যে। যাই হোক, আমার জন্যে যে এতখানিও মনে করেছে সেটাই একটা বড় ব্যাপার। অত ছোট মাথায় যে এতখানি বুদ্ধি রেখেছে সেটা আমার কাছে একটা খুব বড় পাওনা। যাই হোক, আজকের সকালটা খুবই ভালো এবং আজকে অনেক কিছু আছে আমাদের সন্ধেবেলায়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন হলো বিকেল প্রায় 4:30 মতো বাজে, আর এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা জায়গাতে, একটা অ্যাপার্টমেন্টের ক্লাব হাউসে এসেছি, যেখানে আমাদের আজকে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের দ্বারা অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। তো তারই আমি এখানে এসেছি। তো আমি যে কালচারাল সেক্রেটারি তাকে একটু হেল্প করতে এসেছি, তো সেজন্যে আমি একটু আগেই এসেছি। এখনও সবাই আস্তে আস্তে মোটামুটি 5:30 6টা তো বাজবেই। আর আমার সাথে অবিশ্বরাকেও নিয়ে এসেছি। আর এই হলো আমাদের সিএস এবারের সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের। তো এখানে দেখো বেশ সুন্দরভাবে ডেকোরেশন চলছে, টুকটাক ফুল টুল দিয়ে একটু সাজানো চলছে। তো চলো তাহলে আজকের ব্লগটাকে শুরু করি, বেশি কথা বলবো না। খুব ভালো ভালো পারফরমেন্স আছে। আমার একটা নাচের পারফরমেন্সের ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি আগের ব্লগেই, তোমরা হয়তো দেখে নিয়েছো। তো আজকে আমি সব অল্প অল্প করেই রাখবো, কারণ এখানে কপিরাইটের খুব বড় একটা ইস্যু হয়। তো চলো তাহলে আজকের প্রোগ্রামটা দেখি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখো যে আমরা Bangalore-এ থেকে প্রবাসী হয়ে কি করে রবীন্দ্র জয়ন্তী পালন করছি, আমাদের ছেলে মেয়েদের আমরা কি করে শেখাচ্ছি যে রবীন্দ্র জয়ন্তীর মাহাত্ম্যটা। কারণ উনি তো সত্যি একটা ইউনিভার্স, কারণ ওনার জানতে গেলে অনেক কিছু করতে হবে, অনেক জানতে হবে, অনেক পড়াশোনা করতে হবে ওনাকে জানতে গেলে। আমি রবীন্দ্র নৃত্য শিখেছি, আমি রবীন্দ্রসঙ্গীত শিখেছি, তো গান নাচ আমার মধ্যে আছেই। তো সেটাকেই কোথাও গিয়ে মনে হলো একটু ছোটোবেলাটাকে ঝালিয়ে নিই। তো চলো আজকের প্রোগ্রামটাকে দেখতে থাকো।
খুঁজছিলাম প্রোগ্রাম চলার সময় উনি কি কি করেছিলেন। He has written 13 novels, 13 short stories, around 3,500 poems, 2,116 songs, যেটা আমরা রবীন্দ্রসঙ্গীত বলি।
আপনাদেরকে একটি কবিতা শোনাবো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি।
Pause.
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই, বল হারিয়ে মনে তাই।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
54 volumes included the text of 1,721 songs and their musical notations.
বুঝলাম এবারে।
Not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depths of truth, where tireless striving reaches its arms out towards perfection.
Where the clear stream of reason has not lost its way in the dreary desert sand of their habit, where the mind is led forward by three into ever widening thought and action, into that heaven of freedom, my father.
আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। আমার মনের মন্দিরে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী
তো কেমন লাগলো আজকের প্রোগ্রামটা অবশ্যই জানিও। আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। টিল then take care, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো মাইন্ড বাটার। চলো টাটা, বাই।